নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দুটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই দুই দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনি চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, তবে এগুলি কেবল বৃদ্ধির সুযোগ। মনোযোগী থাকুন এবং এগিয়ে চলুন। নিয়মিত হাঁটাহাঁটি বা হালকা স্ট্রেচিং আপনার শরীরকে আরামদায়ক রাখবে। কর্মজীবনের অগ্রগতি ধীর মনে হতে পারে, তবে দীর্ঘমেয়াদে অধ্যবসায় ফলপ্রসূ হবে। আপনার কৌশলগত দৃষ্টি আপনার অব্যাহত পেশাদার সফলতা পরিচালনা করবে। সহকর্মী বা ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্ক সহযোগিতা এবং দলগত কাজের মাধ্যমে উন্নত হয়। পরিবর্তনশীল অগ্রাধিকারের সঙ্গে মানিয়ে নেওয়া আপনার বহুমুখী দক্ষতাকে প্রদর্শন করে, যা কর্মক্ষেত্রে মর্যাদা বাড়ায়। আপনি একটি সফল অংশীদারিত্ব চুক্তি করবেন, যা উভয় পক্ষকে আর্থিক বৃদ্ধি অর্জনে সাহায্য করবে। সম্পর্কগুলি মসৃণভাবে চলছে এবং আপনি আপনার প্রিয়জনদের কাছ থেকে সমর্থন পাবেন। আপনি আপনার প্রিয়জনের উপস্থিতিতে সান্ত্বনা এবং আনন্দ খুঁজে পাবেন।
আপনার সম্পর্ককে শক্তিশালী করার জন্য ভাগ করা অগ্রাধিকারগুলি পুনর্মূল্যায়ন করার প্রয়োজন হতে পারে। আপনি একটি পরিবার সদস্যকে স্বস্তি এবং সমর্থন প্রদান করতে দেখবেন, যিনি একটি কঠিন সময় পার করছেন। ভাই বোন এবং ঘনিষ্ঠ বন্ধুদের সাথে সম্পর্ক শক্তিশালী হয়, যা আপনার ব্যক্তিগত জীবনে ইতিবাচক শক্তি আনে। আপনার স্বাস্থ্য নিয়মিত বিশ্রাম এবং পুনরুদ্ধারের মাধ্যমে লাভবান হবে, তাই নিজের জন্য সময় বের করুন। স্বাস্থ্যগত দিক থেকে একটি সুষম রুটিন বজায় রাখার এবং অতিরিক্ত পরিশ্রম এড়ানোর দিকে মনোযোগ দিন। অধ্যান্তিকভাবে আপনাকে আপনার অভ্যন্তরীণ শক্তি এবং সহনশীলতা নিয়ে প্রতিফলিত করতে উৎসাহিত করা হচ্ছে। এই দিনগুলিতে একটি ছোট দুর্ঘটনা বা ভুল কিছু অস্থায়ী অসুবিধা সৃষ্টি করতে পারে। মনে রাখবেন, সুস্থ হতে সময় লাগে, তাই নিজের প্রতি ধৈর্যশীল হন। চ্যালেঞ্জকে আপনার আকাঙ্ক্ষার পথে পদক্ষেপ হিসেবে গ্রহণ করুন। শিক্ষা এই দিনগুলিতে আরও মনোযোগ প্রয়োজন, তবে সফলতা অপেক্ষা করছে। বিদেশে পড়াশোনা করার পরিকল্পনা সফল হবে, আপনাকে মূল্যবান অভিজ্ঞতা এবং আন্তর্জাতিক উন্মুক্ততা প্রদান করবে। এই দিনগুলিতে কিছু স্পষ্টতা আপনার দিকে আসবে। আপনি যে উত্তরগুলি খুঁজছিলেন তা আপনার ধারণার চেয়েও কাছাকাছি। পর্যাপ্ত প্রোটিনযুক্ত সুষম খাদ্য গ্রহণ আপনার শারীরিক স্বাস্থ্যের উন্নতি করবে। এই দিনগুলি আপনার ক্যারিয়ার উন্নত করার এবং পেশাদারিভাবে বাড়ানোর নতুন উপায় খোঁজার উপর মনোযোগ দেওয়ার ভালো দিন। আপনার নিষ্ঠা শীর্ষ ব্যবস্থাপনা থেকে স্বীকৃতির দিকে নিয়ে যাবে। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্ক দলগত কাজ এবং সহযোগিতার মাধ্যমে উন্নত হয়। পেশাগতভাবে আপনি কিছু সাফল্য অনুভব করবেন, যা আরও ভালো চাকরির সুযোগে পরিণত হতে পারে। আপনি এমন শেয়ারে বিনিয়োগ করার একটি বুদ্ধিমান সিদ্ধান্ত নেবেন যা ধারাবাহিক বৃদ্ধির সম্ভাবনা দেখায়। আপনি আপনার প্রিয়জনদের জন্য কিছু দেওয়ার একটি প্রবণতা অনুভব করতে পারেন, তবে প্রক্রিয়ায় আপনার নিজের প্রয়োজনীয়তা অবহেলা করবেন না।
একটি সৎ আলোচনার পরে আপনি আপনার সম্পর্কে একটি নতুন স্ফুলিঙ্গ অনুভব করবেন। আপনি ব্যক্তিগত আকাঙ্ক্ষা এবং বৈবাহিক দায়িত্বের মধ্যে সমতা পাবেন। বন্ধু এবং পরিবারের সাথে সম্পর্কগুলি ভাগ করা কার্যকলাপ এবং সহায়তার মাধ্যমে শক্তিশালী হবে। বন্ধুত্বগুলি ব্যবহারিক সহায়তা প্রদান করবে, তবে নিশ্চিত করুন যে আপনি আবেগিকভাবে উপলব্ধ আছেন। স্বাস্থ্য ভালো, তবে আপনি নিশ্চিত করুন যে আপনি চাপ কার্যকরভাবে পরিচালনা করছেন। স্বাস্থ্য একটি সুষম রুটিন এবং আত্মযত্নের উপর মনোযোগ দিলে উন্নতি হবে। অধ্যান্তিকভাবে আপনি নতুন অধ্যান্তিক অনুশীলন বা দর্শন অন্বেষণ করতে আগ্রহী হতে পারেন। চাপের মাঝে নিয়মিত জলপান মানসিক স্বচ্ছতা বজায় রাখে। এই দিনগুলিতে আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার এবং নতুন সুযোগগুলি অনুসন্ধান করার প্রতি আকৃষ্ট হতে পারেন। বিদেশে পড়াশোনা করার জন্য আপনার প্রচেষ্টা সফল হবে এবং আপনি মূল্যবান অভিজ্ঞতা অর্জন করবেন, যা আপনার ভবিষ্যৎ গড়ে তুলবে। আপনি আপনার একাডেমিক লক্ষ্যগুলিতে স্পষ্টতা পাবেন এবং আপনার পড়াশোনা মনোযোগী থাকার সাথে সাথে মসৃণভাবে অগ্রসর হবে। অর্থভাগ্য তেমন ভালো যাবে না। পরিবারে ভালো মন্দ মিশিয়ে থাকবে, খুব বুঝে কথা বলুন। সম্পর্ক ঠিক রাখতে খুব বেগ পেতে হবে। পেশাগত ক্ষেত্রে বিবাদ, চাপ ও চিন্তা বাড়াতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।